আমাদের আড্ডা, প্রতিদিনের চায়ের দোকানে আমাদের আড্ডা। এই দোকানে এটি হলো মুন্নি, এক ভদ্রমহিলা চায়ের দোকান। এখানেই আমাদের সব রিটায়ার্ড বয়স্ক বন্ধুবান্ধবরা এসে দুবেলা আড্ডা দিই। বাড়িতে কিছু করার নেই, ছেলেমেয়েরা এখানে থাকে না, শুধু আমরা দুজন বুড়ো বুড়ি বাড়িতে থাকি। কারো ছেলে মেয়ে ভিন্ন রাজ্যে, কারো ভিন্ন দেশে। এইভাবেই আমাদের সময় কাটে। এখানেই আমরা আমাদের জীবনের অক্সিজেন বলুন, জীবনের বেঁচে থাকার তাগিদ বলুন, রসদ সব কিছু পাই। আমাদের সব বন্ধুরা কেউ অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, কেউ সরকারি বড় বড় সংস্থায় কাজ করেছেন, কেউ পুলিশের কর্তা। এই সবার সম্মেলন এখানে। অনেক রকম অনুষ্ঠানও করি আমরা, এর আগেও দেখিয়েছি আপনাদের, কিন্তু আমাদের জীবনটা ঠিক বলা হয়নি। এখানে আবার বাজারও করি বাড়ির তাগিদে। হয়তো বলে যে আড্ডা মেরে আসছো, একটু বাজার করে নিয়ে এসো। ঠিক যারা ফলওয়ালা তরকারিওয়ালা এসে আমাদের আড্ডার সামনে দাঁড়ায়, সেখান থেকে আমরা বাজার করি। কত রকমের কথা হয়, কত রকমের তর্ক বিতর্ক, রাজনৈতিক, সাম্প্রতিক ঘটনা, সব কিছু, খেলাধুলা। এ জীবন যেন আমাদের একটা বেঁচে থাকার বিরাট তাগিদ। হয়তো এটা না হলে এই বয়সে ভাবতাম যে কি করব, বাড়িতে বসে কিভাবে সময় কাটাবো। এই আমাদের সব বন্ধুবান্ধব, সকলের সময় ঠিক এসে পৌঁছে যায়। রাস্তার ধারে চায়ের দোকান। কেউ আবার ভালোবাসে পায়ে হেঁটে না, স্কুটি করে আসতে, স্কুটি করে চলে আসে আড্ডায়। স্কুটিটাও চললো, ওদিকে আড্ডাও মারা হলো।
আবার এই আড্ডার পরে অনেকে আবার বাড়ি ফিরবে না, ক্যারাম পেটাবে। ক্যারাম খেলে যখন বাড়ির থেকে ডাক পড়বে তবেই তারা বাড়িতে ফেরে। মানে সত্যিকারের আমাদের অবসরকালীন জীবনে সুন্দর একটি জীবনের একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম।